নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। লিপস অ্যান্ড বাউন্ডস অর্থাৎ অভিষেক ব্যানার্জির যে সংস্থা, সেই লিপস অ্যান্ড বাউন্ডসে মাত্র 140 কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে। আর এই টাকার অঙ্কটা শুনে রেগে লাল হয়ে গেলেন জাস্টিস বিচারপতি অমৃতা সিনহা। তদন্তে ধীর গতি নিয়ে আদালতের প্রশ্নের মুখে পড়ল ইডির অফিসাররা যে তাহলে আপনারা কি কোনো রকম ভালো করে তদন্ত করছেন না? প্রাথমিকে নিয়োগ দুর্নীতির সূত্র ধরে সামনে উঠে এসেছিল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের নাম। তদন্তের স্বার্থে সেই সংস্থার অফিসে তল্লাশি চালায় ed। একাধিক ব্যক্তিকে তলব করে জিজ্ঞাসাবাদও করা হয়। জেরার মুখোমুখি হন অভিষেক ব্যানার্জিও। বাজেয়াপ্ত করা হয় সেই সংস্থার সমস্ত সম্পত্তি এবং এই লিপস অ্যান্ড বাউন্ডসের সূত্র ধরে নাম উঠে আসে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কাকু ওরফে kalighater kaku। তবে অভিষেকের লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থা ও তার ডিরেক্টরদের কাছ থেকে বাজেয়াপ্ত হওয়া সম্পত্তির পরিমাণ এত কম কেন, সেই নিয়ে এবার প্রশ্ন তুললেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। গত এপ্রিল মাসে অভিষেকের লিপস অ্যান্ড বাউন্ডসের কত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে সে কথা কলকাতা হাইকোর্টে জানায় কেন্দ্রীয় এজেন্সি অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেই সময়ও বিরক্তি প্রকাশ করেছিলেন বিচারপতি সিনহা। এদিন কলকাতা হাইকোর্টে প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলার শুনানি ছিল। রিপোর্ট পেশ করে আদালতে ed জানায়, এখনও পর্যন্ত তারা লিপস অ্যান্ড বাউন্ড সংস্থা থেকে মাত্র 140 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে, যার বর্তমান বাজার মূল্য প্রায় 250 কোটি টাকা। শুধু তাই নয়, ed আরও জানায় যে তারা লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার আরও 13.5 কোটি টাকা বাজেয়াপ্ত করেছে। তবে ইডির রিপোর্ট দেখে রীতিমতো ক্ষুব্ধ জাস্টিস সিনহা। তদন্তকারীদের উদ্দেশ্যে বিচারপতির প্রশ্ন, কোম্পানি আর কোম্পানির ডিরেক্টরদের সম্পত্তির পরিমাণ তাহলে এত কম কেন? শুধু তাই নয়, ed ও সিবিআই এর আইনজীবীকে উদ্দেশ্য করে বিচারপতি সিনহা বলেন, আপনারা যে এই বারবার রিপোর্ট দিচ্ছেন সেই রিপোর্টে আমি কিন্তু মোটেই খুশি হচ্ছি না। কারণ আপনারা যে রিপোর্ট দিচ্ছেন সেখানে কোনো কিছু লুকোনোর চেষ্টা করছেন। এই সংস্থার নিজস্ব কোনো আয়ের উৎসই নেই। তাহলে যে টাকা আসছে তা অন্য কোথা থেকে আসছে বা কোথা থেকে আনা হচ্ছে সেটাই তো রিপোর্টে নেই। তাহলে আপনারা নিশ্চয়ই ঠিকঠাক খোঁজ নিচ্ছেন না।
এরপরই তিনি আবার ইডির তদন্তকারী অফিসারদের বিরুদ্ধে তদন্তে গাফিলতির অভিযোগ তোলেন। তিনি তাদেরকে ওয়ার্নিং দিয়ে বলেন, পুরো তদন্ত কিন্তু আদালতের নজরদারিতে চলছে, সেটা আপনারা ভুলে যাচ্ছেন। কাকে কখন এবং কেন জিজ্ঞাসাবাদ করা হবে, কাকে জিজ্ঞাসাবাদ করা হবে না, ইডির অফিসারদের এইসব তথ্য বিশ্বস্ত সূত্র মারফত আমার কাছে রয়েছে। ভুলে যাবেন না যে এই ব্যাপারে আমি কোনো রকম খোঁজ খবর নিচ্ছি না। যে সকল অফিসার তদন্তে গাফিলতি করছেন তাদের নামও কিন্তু আমি জানি। আমাকে সেই সমস্ত নাম এজলাসে বাধ্য করবেন না বলতে। এইভাবে যদি আপনারা তদন্ত চালান, অর্থাৎ এত ধীরে তদন্ত যদি চালান, তবে শেষ করবেন কবে? জবাবে ইডির আইনজীবী বলেন, প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্যকে জিজ্ঞাসাবাদ করা অত্যন্ত জরুরি। তবে সুপ্রিম কোর্টে রক্ষা কবচ থাকায় তারা সেটা করতে পারছেন না। এ কথা শুনে জাস্টিস সিনহা বলেন, সুপ্রিম কোর্ট রক্ষা কবচ দিয়েছে, কিন্তু জিজ্ঞাসাবাদ করতে তো আটকানোর কথা বলেনি, তাহলে আপনারা জিজ্ঞাসাবাদ করছেন না কেন? পাল্টা ed তখন জানায়, সুপ্রিম কোর্টে রক্ষা কবচ থাকায় তাকে জিজ্ঞাসাবাদ করা যাচ্ছে না। এদিন আদালতের কাছে তাই তারা আরও কিছুটা সময় চেয়েছে। সবশেষে তিনি সিবিআই এবং ইডিকে নতুন করে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন এবং এই মামলাটি আবার 30শে জুলাই শুনবেন তিনি, এটাই জানিয়েছেন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।